প্রাণ বাঁচাতেই ট্রেন থেকে ঝাঁপ দিয়েছিলেন সকলে। আসলে মৃত্যু যে পাশের লাইনেই অপেক্ষা করছে তা কল্পনাও করতে পারেননি কেউ। ট্রেনে আগুন লাগার গুজব রটতেই প্রাণ বাঁচাতে রেল লাইনে নেমে পড়েছিলেন যাত্রীরা। সেই সময় পাশের লাইনে ট্রেন এসে পিষে দিল তাদের। মহারাষ্ট্রের জলগাঁওয়ে ট্রেনে কাটা পড়ে মৃত্যু কমপক্ষে বারো জনের।
মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা মহারাষ্ট্রের জলগাঁওতে। বুধবার ভয়াবহ দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন কমপক্ষে বারো জন যাত্রী, আহত অনেকে। ট্রেনে আগুন লাগার গুজব রটতেই প্রাণ বাঁচাতে রেল লাইনে নেমে পড়েছিলেন যাত্রীরা, কিন্তু ঠিক তখনই দ্রুত গতিতে অপর দিক থেকে ছুটে আসা একটি ট্রেন পিষে দেয় ওই যাত্রীদের। বুধবার বিকেলে পাঁচটা নাগাদ লখনৌ থেকে মুম্বাইগামী পুষ্পক এক্সপ্রেসে আগুন আতঙ্ক ছড়ায়। সেই সময় ট্রেনটি পাঁচোড়া স্টেশনের কাছে ছিল। আচমকাই ট্রেনের ভেতর আগুন লেগেছে আগুন লেগেছে বলে রব ওঠে। আগুন ধরে যাওয়ার খবর ছড়াতেই চেন টেনে থামানো হয় পুষ্পক এক্সপ্রেস। প্রাণ ভয়ে ট্রেন থেকে লাফিয়ে নেমে পড়তে থাকেন যাত্রীরা। ঠিক সেই সময়েই ঘটে বিপত্তি। রাতের অন্ধকারে কেউই দেখতে পাননি যে রেল লাইনে দাঁড়িয়ে রয়েছেন, সেখান দিয়েই আরেকটি এক্সপ্রেস ট্রেন ছুটে আসছে। যতক্ষণে ট্রেনের হর্ন ও আলো নজরে আসে ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে। পাশের লাইন দিয়ে আসা কর্ণাটক এক্সপ্রেস এসে ধাক্কা মারে। ট্রেনে কাটা পড়েন বারো জন। জলগাঁওয়ের মাহেজি এবং পরধারে স্টেশনের মাঝে দুর্ঘটনাটি ঘটে। ইতিমধ্যেই প্রশ্ন উঠছে দুর্ঘটনার কারণ নিয়ে। আগুন লাগার গুজব কে রটিয়েছিল? কেনই বা ট্রেনের চালক ব্রেক কষেছিলেন? যদিও আগুন লাগার গুজব সত্যিই ছড়িয়েছিল কিনা তা নিয়ে এখনও নিশ্চিত হতে পারা যায়নি বলে জানিয়েছেন জলগাঁওয়ের জেলাশাসক আয়ুষ প্রসাদ। রেলের এক সিনিয়র আধিকারিক জানিয়েছেন, প্রাথমিক তদন্তে জানা গিয়েছে সম্ভবত ব্রেক বাইন্ডিংয়ের ফলে পুষ্পক এক্সপ্রেসের একটি কামরায় আগুনের ফুলকি দেখা গিয়েছিল। তাতেই আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। অন্য একটি সূত্র বলছে, পরধারে স্টেশনের কাছে পুষ্পক এক্সপ্রেসে ভুয়ো ফায়ার অ্যালার্ম বেজে ওঠে। যাত্রীরা তাতেই মনে করে বসেন যে ট্রেনে আগুন লেগেছে। যদিও ঠিক কী কারণে এমন দুর্ঘটনা ঘটল তা নিয়ে যথেষ্ট ধোঁয়াশা রয়ে গিয়েছে। মর্মান্তিক দুর্ঘটনায় শোক প্রকাশ করেছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী এখন দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে রয়েছেন। সেখান থেকে মৃতদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়ার কথা ঘোষণা করেছেন। আহতদের চিকিৎসার ভারও তার সরকার নেবে বলে জানিয়েছেন। ঘটনায় শোক প্রকাশ করেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এই দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন। তিনি রেলওয়ে বোর্ডের শীর্ষ আধিকারিকদের কাছ থেকে ঘটনা সম্পর্কে বিস্তারিত জেনেছেন। মৃতদের পরিবারকে সমবেদনা জানিয়েছেন Ashwini Vaishnaw. Bureau report, Tribe T V Bangla.